এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। চেতনার পথ জুড়ে শুয়ে আছে আট জোড়া মৃতদেহ। আমি অপ্রকৃস্থিত হয়ে যাচ্ছি। আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে। আমি চিৎকার করে উঠি, আমাকে তারা ডাকছে অবেলায়, উদ্যানে, সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা চায় তাই করব। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না। এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না। এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও ভাসান। সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয় শস্য, রূপকথা, ফুল, নারী, নদী। প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়া, রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি। ভালোবাসা যার থেকে আলোকবর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছি, তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন। হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রিদিন ইন্টারগেশন মানি না। নখের মধ্যে সূচ বরফের চাংড়ে শুইয়ে রাখা মানি না। পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না। ঠোঁটের উপরে বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না। ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল, মানি না। নগ্ন দেহে ইলেকট্রিক শক, কুৎসিত বিকৃত যৌন অত্যাচার, মানি না। পিটিয়ে পিটিয়ে হত্যার খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি, মানি না। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা, সশস্ত্র কবিতা, স্বাধীন কবিতা, নির্ভীক। চেয়ে দেখো মাইকোভস্কি, হিকমেত, নেরুদা, অরাগ, এলুয়ার, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দিইনি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটি মহাকাব্য লেখার চেষ্টা চলছে। গেরিলা ছন্দে রচিত হতে চলছে সকল অলঙ্কার। গর্জে উঠুক দল মাদল, প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম। যে মৃত্যু রাত্রির শীতের জ্বলন্ত বুদবুদ হয়ে উঠে যায়, সেই দিন সেই যুদ্ধ, সেই মৃত্যু আনো। সেভেন্থ ফ্লিটকে রুখে দিক সপ্তডিঙ্গা মধুকর। সিঙ্গা ও শঙ্খে যুদ্ধারম্ভ ঘোষিত হয়ে যাক। রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল, জ্বলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মতো। আলপনা গ্রাম, নৌকা, নগর, মন্দির যখন তরাই থেকে সুন্দরবনের সীমা, সারা রাত্রির কান্নার পর শুষ্ক দাহ্য হয়ে আছে, যখন জন্মভূমির মাটি ও বধ্যভূমির কাদা এক হয়ে গেছে, তখন আর দ্বিধা কেন? সংশয় কিসের? ত্রাস কি? আটজন স্পর্শ করেছে, গ্রহণের অন্ধকারে ফিসফিস করে বলেছে, কোথায় কখন প্রহরা? তাদের কণ্ঠে অযুত তারকাপুঞ্জ, ছায়াপথ, সমুদ্র, গ্রহ থেকে গ্রহে ভেসে ওড়াবার উত্তরাধিকার। কবিতার জ্বলন্ত মশাল, কবিতার মলটভ ককটেল, কবিতার টলউইন অগ্নিশিখা, এই আগুনের আকাঙ্ক্ষাতে আছড়ে পড়ুক।